আমরা যে কথাগুলো হচ্ছে সেই সময় দাঁড়িয়ে বলছি যে না ধর্মীয় চিঠি হচ্ছে তোলা যাবে না এখানে হিন্দু মুসলমান বলে ব্যাপার নয় সন্ত্রাসীরা সন্ত্রাসবাদীরা সন্ত্রাসবাদী হয় তাদের হচ্ছে অন্য কোনো ধর্ম হচ্ছে থাকতে পারে না ধর্মদের সন্ত্রাসবাদকে যদি হচ্ছে ব্যাখ্যা করার চেষ্টা করা হয় বোঝার চেষ্টা করা হয় তাহলে হচ্ছে ভুল হবে তখন আমাদের উপরে সর্বপ্রথম হচ্ছে ব্যাপক আক্রমণ দেখবেন

যিনি শহীদ হয়ে গেলেন পেহেলগায় ঘটনা ছাব্বিশ জনের মৃত্যুর মধ্যে যিনি মারা গিয়েছেন তার স্ত্রী যখন ঐক্যের কথা বলছে যখন এই যারা ধর্মের ঝিঁঝিপ তোলবার চেষ্টা করছে সাম্প্রদায়িকতার চাষকে বাড়িয়ে দিয়েছে তাদের বিরুদ্ধে কথা বলছেন তখন তারাও দেখবেন আক্রমণের সম্মুখীন হয়েছে হয়েছে না যারা যিনি মারা গেলেন সেই উগ্রপন্থীদের বা সন্ত্রাসবাদীদের হাতে গুলিতে তার স্ত্রী যখন ঐক্যের কথা বলছে তাকে হচ্ছে কিভাবে আক্রমণ করা হয়েছে বিজেপি এবং আর এস সোশ্যাল মিডিয়া মিডিয়াতে কিভাবে আক্রমণ করেছে আমরা হচ্ছে প্রত্যক্ষ করেছি যিনি প্রেসমিট করছেন আমাদের দেশের সরকারের আধিকারিক তিনি যখন বলছেন যে না এটা হচ্ছে সন্ত্রাসবাদী আক্রমণ যখন সেনা প্রধান বলছেন যে না যুদ্ধ কোন অ্যাডভেঞ্চার নয় যুদ্ধ হলে হচ্ছে অনেক বড় ক্ষতি হয় আর বিজেপি আর এস এস তারা হচ্ছে যুদ্ধের জিটি হচ্ছে ফুলেই যাচ্ছে

বা কোন সেনা প্রধান হোক যিনি বলছেন যে না যুদ্ধ কোনো অ্যাডভেঞ্চার নয় যুদ্ধ হলে কোনো লাভের লাভ কিছু হয় না দু দেশেরই হচ্ছে ক্ষতি হবে তখন তাকে হচ্ছে এই বিজেপি তাদের আইটি সেল এবং আর এস এস এর আইটি সেল তাদের হচ্ছে আক্রমণের মুখে পড়তে হচ্ছে এখানেই হচ্ছে সাম্প্রদায়িকতা এবং সন্ত্রাসবাদের আসল চরিত্রটা লুকিয়ে রয়েছে ওরা চায় প্রতিটা ঘটনা প্রতিটা জায়গায় হচ্ছে ভারতবর্ষকে এই ধর্মের নামে টুকরো টুকরো করতে তার এর বিরুদ্ধেই হচ্ছে আমাদের ডিআরএফআই সহ বামপন্থীদের লড়াই আমি তো সাম্প্রদায়িক কথার কথা বলছি আপনাদের সামনে দাঁড়িয়ে কিন্তু এই বিভাজনটা শুধুমাত্র তারা এই ধর্মের নামে তার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাইছে না তারা এই বিভাজনটা আপনারা দেখবেন তারা এই বিভাজনটাকে তারা একই ধর্মের মানুষের মধ্যে হচ্ছে রাখতে চাইছে হিন্দু ধর্মে আপনারা জানেন যে বর্ণাশ্রম কোথা রয়েছে উঁচু জাত নিচু জাত বলে হচ্ছে অনেকগুলো